প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম বা অ্যানেক্সার থ্রি ফর্ম। আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর শুরু হয়ে গেছে। সামনের চারই নভেম্বর থেকে কিন্তু আপনাদের বাড়িতে আপনার বুথ থেকে বিএলও গিয়ে, আপনার বুথের যে বিএলও আছে সেই বিএলও গিয়ে কিন্তু দুটি করে ফর্ম দেবে। এক হচ্ছে এনুমারেশন ফর্ম আর একটা ডিক্লারেশন ফর্ম। তো এই এনুমারেশন ফর্মটা দেখুন আমি ফিল আপ করে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফিল আপ করে রেখেছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তো এই এনুমারেশন ফর্ম আপনি সঠিকভাবে কিভাবে ফর্মটা পূরণ করবেন আজ আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে ফুল স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব, যাতে আপনি এনুমারেশন ফর্মটা হাতে পাওয়ার পর কোনো রকম প্রবলেম না হয় ফর্ম ফিল আপ করতে গিয়ে। তো বন্ধুরা, এনুমারেশন ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটাই কিন্তু আপনাকে বিএলও দেবে এবং এই ফর্মটাই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে এখানে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে যে স্টেপটা আছে এখানে ইলেকটোরাল নেম, এই যে দেখতে পাচ্ছেন electoral name, EPIC, address preprinted, yani আপনার নাম, আপনার এপিক নাম্বার, অ্যাড্রেস কিন্তু এখানে অলরেডি প্রিপ্রিন্টেড থাকবে, মানে প্রিন্ট থাকবে। তারপর সেকেন্ডে কি আছে, serial number, part number, name of assembly, name of state, এইগুলো কিন্তু নাম অলরেডি প্রিন্টেড থাকবে। তারপর এইখানে কি আছে থার্ডে কিউআর কোড, একটা কিউআর কোড কিন্তু এখানে থাকবে, যে কিউআর কোডের মাধ্যমে বিএলও যাতে স্ক্যান করে আপনার ভোটার কার্ডের তথ্য কিন্তু ইজিভাবে পেয়ে যায়, সেই রকম একটা কিউআর কোড কিন্তু এখানে থাকবে। আর এখানে ওল্ড ফটো থাকবে। ওল্ড ফটো কোন ফটো, আপনার ভোটার কার্ডের যে ফটো আছে সেই ফটো কিন্তু এখানে অলরেডি প্রিন্টেড থাকবে। আপনাকে যখন ফর্মটা দেবে আপনি একটু খেয়াল করে দেখে নেবেন আপনার নাম, আপনার এপিক নম্বর, আপনার অ্যাড্রেস, সিরিয়াল নম্বর এবং আপনার ফটো সেগুলো আপনার কিনা এবং নামগুলো ঠিকঠাক আছে কিনা। তারপরে এইখানে দেখুন আমি একটা ফটো মেরে রেখেছি, দেখতে পাচ্ছেন আমার ফটো। এই ফটোটা কিন্তু এখানে রিসেন্ট একটা আপনার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে পেস্ট করতে হবে। আমি কিন্তু এখানে পাসপোর্ট সাইজের ফটোটা অলরেডি মেরে দিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন। এখানে যে বক্সটি থাকবে রিসেন্ট পাসপোর্ট সাইজের একটা ফটো আপনাকে পেস্ট করতে হবে বা অ্যাটাচ করতে হবে বা আটা দিয়ে আপনি মেরে নিতে পারেন। তা আমি মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে আসুন, ফর্মটা কিভাবে আপনি ফিল আপ করবেন। এখানে প্রথম ঘরে কি আছে, ডেট অফ বার্থ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রথম ঘরে ডেট অফ বার্থ আছে। আমি আমার ডেট অফ বার্থটা কিন্তু এখানে আমি লিখে দিয়েছি, আপনারাও আপনার ডেট অফ বার্থটা লিখে নেবেন। আপনার ভোটের ছবিতে যে ডেট অফ বার্থটি আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ভোটের ছবিতে আগেকার ভোটের ছবি হয়, ডেট অফ বার্থ না থাকে, তাহলে অন্যান্য যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে, আধার কার্ড বা প্যান কার্ড, আধার কার্ড ধরে ডেট অফ বার্থটা বসাবে বসাবেন বা আপনি চেষ্টা করবেন যাতে আপনার ভোটের ছবি অনুযায়ী ডেট অফ বার্থটা বসানোর।
তারপর সেকেন্ড অপশান কি আছে, আধার নম্বর অপশনাল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আধার নম্বর অপশনাল বলা আছে, দেখতে পাচ্ছেন Aadhaar number optional. Aadhaar card number আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনি অবশ্যই আধার কার্ড নম্বর আছে যেহেতু আপনি দিয়ে দেবেন, গেল। তারপর আছে আপনার যে মোবাইল নম্বর আছে, আপনার মোবাইল নম্বরটা, রিসেন্ট যে মোবাইল নম্বর আছে সেই নম্বরটা এখানে আপনি টাইপ করে দেবেন। আমি এখানে টাইপ করে দিয়েছি, লিখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে আপনার ফাদার নেম বা আপনার গার্জেন নেমটা আপনি এখানে দেখুন আছে, আমি এখানে লিখে দিয়েছি। আপনারাও আপনার গার্জেন নেম বা ফাদার নেমটা এখানে বসিয়ে দেবেন। আমি আমার বাবার নামটা বসিয়ে দিয়েছি। তারপর আমার বাবার তারপর আমার বাবার ভোটার নাম্বারটা আমি এখানে বসিয়ে দিয়েছি। কোন নাম্বারটা বসাবেন? আপনার বাবার ভোটার কার্ড নাম্বারটা, यानी বর্তমানে যে ভোটার কার্ড নাম্বারটি, বর্তমানে যে ভোটার কার্ডটি আপনার বাবার রয়েছে, ধরুন আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে কিন্তু তখন হয়তো ডব্লিউবিডি ভোটার নম্বর ছিল, তখন কিন্তু আলাদা নম্বর, এখন কিন্তু সেই ভোটার নম্বর কিন্তু চেঞ্জ হয়েছে। তো এখন আপনার বাবার ভোটের ছবিতে যে নাম্বার আছে সেই নম্বরটি কিন্তু, সেই এপিক নম্বরটি কিন্তু এখানে এন্টার করবেন, ওকে। আচ্ছা, তারপর আপনার মায়ের নাম, আপনার মায়ের নামটা এখানে বসাতে হবে। তারপর আপনার মায়ের এপিক নম্বরও কিন্তু এখানে বসাবেন। রিসেন্ট আপনার মায়ের ভোটার কার্ডে যে নম্বরটা আছে সেটাই কিন্তু এখানে বসাবেন। তারপর আপনি যদি বিবাহিত হন, যদি আপনি মহিলা হন, তাহলে কিন্তু আপনার স্বামীর নাম বসাবেন। আমি আমার ওয়াইফের নাম বসিয়ে দিয়েছি এবং আমার ওয়াইফের বা আপনার ওয়াইফের বা আপনার স্বামীর এস ভোটার নম্বরটা বা এপিক নম্বরটা এখানে বসিয়ে দেবেন। তাহলে বুঝতে পারলেন, আমি বোঝাতে পেরেছি আপনাদের। আমার বয়স অনুযায়ী এখানে দেখুন, আমার যে বয়স, আমার যে ডেট অফ বার্থ আছে, উনিশশো উননব্বই সালে কিন্তু আমার জন্ম। উনিশশো উননব্বই সালে জন্ম হওয়ার জন্য কিন্তু আমার দু হাজার দুই সালে কিন্তু আমার ভোটার লিস্টে নাম আসেনি, তাই না? আপনারও যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না আসে তাহলে আপনারা কি করবেন? এখানে নিচে অপশানে যেটা আছে দেখুন, এইখানটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। আমি এইখানে ডান সাইডের ফর্মটাকে, ডান সাইডের কলমটা কিন্তু আমি ফিল আপ করেছি। কেন করেছি? আমার কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না। দু হাজার দুই সালের লিস্টে কার নাম ছিল? আমার বাবার কিন্তু বা মায়ের কিন্তু নাম ছিল। সেই কারণে কিন্তু এখানে কি বলছে, details of the relative whose name is given in the previous column column in the last S I R. তাহলে বুঝতে পারলেন, লাস্ট এসআইআরে আপনার রিলেটিভের নাম এখানে কিন্তু পার্টিকুলার বলেনি, কিন্তু আপনার প্যারেন্টস বা আপনার বাবা মায়ের নামই কিন্তু এখানে দিতে হবে। এখানে কিন্তু সেরকম উল্লেখ কিছু করেনি। যদি আপনার বাবা মায়ের নামই দিতে হতো তাহলে কিন্তু এখানে উল্লেখ করতো। আপনার যদি বাবা মায়ের নাম না থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার রিলেটিভের নাম, আপনার কাকা, জ্যাঠা বা কোনো দাদু যদি নাম থাকে সেই ক্ষেত্রে কিন্তু তা ওনাদের নামও কিন্তু এখানে বসাতে পারেন। আমার যেহেতু বাবার নাম আছে, আমি সেই ক্ষেত্রে কিন্তু আমি বাবার নামটা এখানে বসালাম।
আমার যেহেতু দু হাজার দুই লিস্ট দু হাজার দুইয়ের এস লাস্ট এসআইআর এর নাম ছিল না, সেই জন্য কিন্তু এই যে কলমটা আছে সেই এই কলমটা কিন্তু আমার ক্ষেত্রে লাগবে না, এটা আমি ফিল আপই করবো না, এটা একদম কাটা। বুঝতে পারলেন কি বলছি আমি? আমার যেহেতু দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই, আমি আমি দু হাজার দুইয়ের পর ভোটার হয়েছি, সেই কারণে কিন্তু আমি বা সাইডের বা সাইডের কলমটা কিন্তু আমি ফিল আপ করবো না। এখানে কি বলছে ডিটেলস অফ the, এখানে দেখতে পাচ্ছেন details of the elector elector in the electoral roll of the last S I R. যদি আপনার লাস্ট এসআইআর যখন হয়েছিল দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম থাকে তবেই কিন্তু এই ঘরটা ফিল আপ করবেন। অ্যানি আপনার ডিটেলস, আপনি যে এখানে ডিটেলস আপনার ওপরে যে ডিটেলসটা আছে সেই ডিটেলসটাই কিন্তু এখানে বসিয়ে দেবেন। আপনার নাম, এপিক নাম্বার, আপনার রিলেটিভ বাবার নাম, আপনার রিলেশনশিপ, ডিস্ট্রিক্ট, স্টেট এবং assembly, part number, serial number এবং অ্যাসেম্বলি নাম্বার। তাহলে বুঝতে পারলেন এটা আমি কাদের বোঝাতে চেয়েছি। এই রাইট রাইট সাইডে যেটা আছে অপশানটা আছে, এখানে কিন্তু যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারাই কিন্তু তাদের ফ্যামিলি রিলেটিভের নাম এখানে পূরণ করতে হবে। তার ক্ষেত্রে ডান সাইড এই বাঁ সাইডের ঘরটা কিন্তু তাদের ক্ষেত্রে লাগবে না। আমি বোঝাতে পেরেছি আপনাদের ভালো করে। আমি আমার যেহেতু দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, আমার বাবার নাম ছিল বা মায়ের নাম ছিল, আমি সেই ক্ষেত্রে আমার বাবার নাম এখানে বসালাম। তারপর আমার বাবার এপিক নাম্বারটা এখানে বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমি বসিয়ে দিয়েছি। তারপর আমার বাবার এখানে কি বলছে রিলেটিভ নেম, কার রিলেটিভ হবে, আমার বাবার বাবা যিনি, আমার বাবার ভোটের ছবিতে বা ওই সময় দু হাজার দুই সালের লিস্টে ওনার বাবার নামটাই কিন্তু এখানে রিলেটিভ নেমটা বসাবো। বুঝতে পারলেন কি বলছি? বাবার বাবার নামটা এখানে বসাবো। রিলেশনশিপ কী হবে, ফাদার হবে। আচ্ছা, ডিস্ট্রিক্ট নদিয়া আমি বসিয়ে দিলাম, স্টেট ওয়েস্ট বেঙ্গল বসিয়ে দিলাম। তারপর আমার যে অ্যাসেম্বলি নেম, আমার দু হাজার দুই সালে অনেকের ক্ষেত্রে কি হয়েছে, দু হাজার দুই সালে কিন্তু এক অ্যাসেম্বলি ছিল, পরবর্তীতে সেটা চেঞ্জ হয়েছে, আবার অ্যাসেম্বলি নম্বরও কিন্তু চেঞ্জ হয়েছে। আমার অ্যাসেম্বলি সেমই আছে, আমি সেম বসিয়ে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন সেম আছে। তারপর অ্যাসেম্বলি নাম্বারটা আমি বসিয়ে দিলাম এবং ওই সময় দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে পার্ট নাম্বার আছে, এসএল নাম্বার আছে, সেটা কিন্তু বসিয়ে দিলাম। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভোটার লিস্টটা। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের এটা ভোটার লিস্ট, আমার যে অংশ বা পার্ট নাম্বার এখানে একশো পঁচাশি আছে। তারপর আমার বাবার যে ভোটার লিস্ট আছে, আমি যাই বাইশ নম্বর পেজে, বাইশ নম্বর পেজে আমার বাবার নামটি আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে নশো তিপ্পান্ন নম্বর যে সিরিয়াল নাম্বারটি আছে, এটাই কিন্তু আমার বাবার ভোটের ছবি। তো এখানে দেখতে পাচ্ছেন, বুঝতে পারলেন। তারপর এখানে ওনার রিলেটিভ, ওনার পিতার নাম আছে এখানে মজিদ বিশ্বাস। তো এইভাবে আপনারা ফিল আপ করে নেবেন, দেখলেন তো বন্ধুরা। তারপর কি করবেন আরেকবারও বলে দিই আমি, বাঁ সাইডের ঘরটা কাদের, যাদের যে ব্যক্তিদের উনিশশো তিরাশি সালের আগে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে বা লাস্ট এসআইআরে যাদের নাম আছে, তারাই কিন্তু এই বাঁ সাইডের কলমটা পূরণ করবে। তারা কিন্তু আর এই ডান সাইডের ঘরটা তাদের পূরণ করতে হবে না। যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের নিজের নিজেরটাই কিন্তু এখানে বসাতে হবে, তাদের ক্ষেত্রে আবার ডান সাইডের ঘরটা পূরণ করা লাগবে না। ওকে, এইবার নিচে আসুন, নিচে দেখুন এখানে আমি সিগনেচার করে দিয়েছি, এখানে সিগনেচার আপনারাও সিগনেচার করে দেবেন। তারপর ধরুন আপনার যদি ফ্যামিলির কেউ বাইরে থাকে, তাদের আপনি ফর্ম ফিল আপ করছেন, গার্জেন হিসাবে আপনি পিতা হিসাবে ফর্ম ফিল আপ করছেন, তো সেই ক্ষেত্রে আপনি প্রথমে আপনার আপনি আপনার সন্তানের নামটা এখানে বসে দেবেন, তারপর সাইডে আপনি আপনার নামটা বসে দিলেই হবে। তারপর নিচে দেখুন এখানে বিএলও সিগনেচার করে দেবে। বিএলও সিগনেচার করার পর কিন্তু আপনার ফর্মটা কমপ্লিট। এই ফর্মটা বিএলও জমা নিয়ে নেবে, পারলে এক কপি জেরক্স করে রেখে দেবেন, যদি ডবল ফর্ম দেয় খুবই ভালো, তাহলে একটা রেখে দেবেন। এইবার হচ্ছে এর সঙ্গে আপনি কি কি ডকুমেন্টস জমা দেবেন। এর সঙ্গে একটি বা দুটো ডকুমেন্টস আপনি জমা দিতে পারেন। এক হচ্ছে আপনাকে তো দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনাকে দিতেই হবে, যদি আপনার নিজের থাকে, নিজের নামে যদি থাকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট, তাহলে সেটা একটা কপি জমা করে নেবেন। কপি কেমনভাবে জমা করবেন, প্রথমের প্রথমের আমি দেখিয়ে দিই। প্রথম হোম পেজটা যেটা আছে, যেটা আপনার অ্যাসেম্বলি ডিটেলস আছে, এই পেজটা দেবেন এবং যে পেজে আপনার ফ্যামিলি বা আপনার নাম আছে সেই পেজটা কিন্তু একটা প্রিন্ট প্রিন্ট আউট করে দেবেন, কেমন। তারপর আপনার একটা ডকুমেন্টস, চাই আধার কার্ড, চাই আপনার জমির দলিল, চাই মাধ্যমিকের সার্টিফিকেট, চাই বার্থ সার্টিফিকেট বা বার্থের কোনো প্রমাণ, যা চাই ইন্ডিয়ান পাসপোর্ট এবং আপনার ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা অ্যাডমিট, আপনি যে কোনো একটা কিন্তু এর সঙ্গে অ্যাটাচ করতে পারেন বা একটারও বেশিও কিন্তু অ্যাটাচ করতে পারেন। তো বন্ধুরা বোঝাতে পেরেছি আমি আমি আপনি ইনুমিনেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন বা অ্যানেক্সার থ্রি ফর্মটা কীভাবে আপনি ফিল আপ করবেন। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনাদের রিলেটিভকে এই ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আমি আবার আসবো নেক্সট কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।